Hello friends, welcome to our channel. I হচ্ছে সিঙ্গুলার বা এক বচন, এর সঙ্গে সাধারণত অ্যাম বা ওয়াজ বসে, কিন্তু এক এক সময় I এর পর were বসে। ওয়্যার তো সাধারণত বহু বচনের পর হয়, তাহলে এটি কেন হয় সেই রহস্যের সমাধান আজকের ভিডিওতে আমরা করব। যখন আমরা এমন কোনো পরিস্থিতি বা ইচ্ছার কথা বলি যা বাস্তব নয় বা হওয়ার সম্ভাবনা কম, তখন আমরা I এর পর were বসাই। একে ব্যাকরণে Subjunctive Mood বা কল্পনাসূচক বাক্য বলে। উদাহরণস্বরূপ, যখন আমরা বলি if I were a bird, তখন এমন কিছু হওয়ার ইচ্ছা প্রকাশ করছি যেটা আমি নই। আমি একজন মানুষ, পাখি নই। তাই এটি একটি অবাস্তব বা কাল্পনিক ইচ্ছা। এই ধরনের বাক্যে I এর পর were ব্যবহার করা হয়। চলো আরও কয়েকটি উদাহরণ দেখে নেওয়া যাক। If I were rich, I would travel around the world. আমি যদি ধনী হতাম, আমি সারা পৃথিবী ভ্রমণ করতাম। I wish I were taller. আমি যদি লম্বা হতাম। If I were you, I wouldn't do that. আমি যদি তুমি হতাম, তাহলে আমি এটা করতাম না। তাহলে বোঝা গেল তো, যখন আমরা কল্পনা, ইচ্ছা বা অবাস্তব কিছু বলার চেষ্টা করি, তখন I এর পর were ব্যবহার হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্ট করো এবং সুন্দর গ্রামারের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।